পিয়ার বিয়ে হয়েছে, এখন পিয়ার জামাই আগে প্রেম করছে কিনা, বিয়ে করছে কিনা, কি হয়েছে না হয়েছে, এইসব ফেসবুকের মানুষের চিন্তা। সো প্রিয়ার জামাইয়ের বিয়া হইলেই তোমার বাপের কি, আর বিয়া না হইলেই তোমার বাপের কি? আর ও এখন বিয়ে করে সুখে থাকতেছে কিনা, that's the important thing. তুমি পারলে দোয়া করো। ওর জামাইয়ের এক্স আছে কিনা সেটা দিয়ে তোমার দরকার কি? হ্যালো, সো সেটাই, মানে এখন আমি দেখি এটা নিয়ে খালি পোস্ট হইতেছে, ওর জামাইয়ের এক্স, ওর হ্যান ত্যান। ভাই, ওর এক্স কি ছিল সেটা কি আপনার কোনো সমস্যা? ওর এক্স কি ছিল ওর জামাই? ওরা বিয়ে করে সুখে আছে, মানে দুইটা ছেলে মেয়ে দুইজনই সুন্দর, সামিউলও সুন্দর, প্রিয়াও সুন্দর, দুইজন মানে দুই কাপল খুব মানাইছে, তাই না? ওদের কাপলটা খুব মানাইছে, সো ওদের জন্য দোয়া করেন, that's it. এখন ওর জামাই বিয়া হয়েছিল নাকি, প্রেম করতো নাকি, কি হয়েছে না হয়েছে সেগুলো জানি না, আপনার আমার কি দরকার? এগুলো নিয়ে এত ট্রল করেন কেন? এগুলো নিয়ে এত ট্রল করার কি আছে? আপনি না পিয়ার জায়গায় যেতে পারবেন, না সামিউলের জায়গায় যেতে পারবেন, সো এগুলো নিয়ে এত ট্রল করার কি আছে? তোমার এই স্ট্রং মেন্টালিটির জন্যই তোমাকে এত ভালো লাগে মিশা সুলতানা। সেটা আর ফেসবুকের এইসব আজাইরা জিনিস আমার একদম ভালো লাগে না। কারোর মাথায় উঠাইতেও সময় লাগে না, মাথা থেকে নামাইতেও সময় লাগে না। মানে কেন এত সমালোচনা কেন, কি কারণটা কি, হোয়াটস the reason? আমার কাছে আসেন, একদম থাপড়ায় গায়ের সব জ্বালা মিটাই দিতাম, মেজাজটা খারাপ লাগে। একটা মানুষের জাস্ট নতুন নতুন বিয়ে হয়েছে, জাস্ট সে বিয়েটা করলো, এখন আপনাদের সামনে এসে তার জবাবদিহিতা করতে হবে, সে কেন এই ছেলেকে বিয়ে করলো, এই ছেলেকে আগে বউ ছিল, ও আচ্ছা প্রেমিকা ছিল, কেন ভেঙে গেল, ওই প্রেমিকার সাথে কয়বার বিছানায় গেছে, কি করছে না করছে, সব কিছু এসে আপনাকে বলতে হবে, আপনাদেরকে বলতে হবে। কেন, কারণটা কি? ফালতু চত্ব সব। ওর আগে কি ছিল না ছিল সেটা আপনার জানা দরকার নাই। তারা এখন বিয়ে করে দোয়া করেন, বিয়ে করছে নতুন নতুন, আল্লাহ তাদেরকে সুখী করুক, that's it. Husband wife দেখতে যেমনই হোক সুখে থাকলে দোয়া করবেন, বাজে কথা না বলে। সানজিদা ইসলাম, এক্স্যাক্টলি। আর একজনের নতুন নতুন বিয়ে হয়েছে ভাইয়া, তার জন্য দোয়া করেন যে সে সুখে থাকুক, তার নতুন বিয়ে হয়েছে না। এখন তার জামাইকে আগে প্রেম করছিল, ও আচ্ছা কয়টা করছিল, ও আচ্ছা লিভ টুগেদার ছিল, বিয়ে করছিল, কি কি করছিল সবকিছু হয় না, ভিডিও রেকর্ড করে না আপনাদেরকে সাইডে দেখাবে না, তারপর video viral. By the way.